তো ফোন নেওয়ার কথা বলো, যা কিছু আছে সব নিয়ে নেবো, এখানে মেরে ফেলে দেবো, কে আছে এখানে। বলার পরে হচ্ছে আমাদের কাছ থেকে সাইডে নিয়ে যা, একজন এর কাছ থেকে প্রথমে টাকার দাবি করলো। আমাদের এইদিকে ৫,০০০ টাকা ছিল, সব নিয়ে নিছে এর কাছ থেকে। তো বাসা যাওয়ার জন্য পার্কের মোড়ে হেঁটে আসতেছি, হেঁটে আসার সময় পার্কের মোড়ে আসি নাই, তাতে ওই ভাইটা আমাদের হচ্ছে সামনে দাঁড় করালো। তারপর বললো যে তোমার নাম কি? আমি আমার নাম বললো, ও হচ্ছে ওর নাম বললো। বলার পরে ওরা হচ্ছে আমাদের বলে যে হচ্ছে তোরা আমার বোনকে ইভটিজিং করিস। পরে আমি বললাম যে ভাই দেখেন আমরা কি নাম বলছে বা কি বলছে আমরা তো জানি না, আপনি আগে যাচাই করেন যে আমরাই কিনা। আচ্ছা আপনার বোনকে ফোন দেন বা দেখেন যে হচ্ছে আমরা প্রকৃত দোষী কিনা। উনি বলে যে এত কথা বলো মেরে ফেলবো এটা ওটা। বলার পরে উনি আমার এর নাম জিজ্ঞেস করলো, এর নামও বললো। বলে উনি কাকে জানি ফোন দিল, দিয়ে বলে যে একটা মামুন আর একটা হচ্ছে তানভীর। বলার পরে আমাদের হচ্ছে একটু সাইডে নিয়ে যায়, আমরা যাইতে চাই না। তো ফোন নেওয়ার কথা বলো, যা কিছু আছে সব নিয়ে নেবো, এখানে মেরে ফেলে দেবো, কে আছে এখানে। বলার পরে হচ্ছে আমাদের কাছ থেকে সাইডে নিয়ে যায়, একজন এর কাছ থেকে প্রথমে টাকার দাবি করলো। এ বলছে যে আমার কাছে ফোন আর এই টাকা আছে আমার মার্কেট করার জন্য। পরে এক রাখে আমাকে নিয়ে গেছে। আমি বলছি যে ভাই আমার কাছে ৩০০ টাকা আছে, আর কোনো টাকা নেই, ফোনটা আছে, ফোন নিলে নিতে পারেন। এটা বলার পরে এর কাছ থেকে হচ্ছে টাকা নিল। নেওয়ার পরে বলছে যে এইটা বিষয় নিয়ে কোনো বাড়াবাড়ি করো, এক বলছে যে তোমার বন্ধু সমস্যা হবে, তুমি তো বাইরে থাকবা, এ থাকবা এখানে, থাকবে এখানে। পরে আমাকেও বলছে যে ওর বিষয়ে তুমি কোনো কথা বলিও না, তোমার ঝামেলা হবে। এটা বলার পর আমাদের এইদিকে ৫,০০০ টাকা ছিল, সব নিয়ে নিছে এর কাছ থেকে। নেওয়ার পরে ২০০ টাকা আমাদের ঘোরাই দিছে, খুচরা করে নিয়ে দিছে যে এই বিষয়ে কোনো বাড়াবাড়ি করিও না। আমরা বললাম যে ভাই আপনি যে এলাকার হচ্ছে বড় ভাই, এখন আমরা দোষ করছি মনে করেন আমাদের যে কেউ র্যাক দেয় বা ইয়ে দেয়, আপনি আমাদের সাহায্য করতে পারবেন না? হ্যাঁ পারবো, আমরা এলাকার বড় ভাই, আমরা না পারি। পরে আমরা বললাম ভাই আপনাদের নাম্বারটা দেন। ওনারা যখন অটোতে রিক্সায় উঠলো আমাদের ২০০ টাকা দিয়ে, তখন বললাম নাম্বারটা দেন। উনি যে ধরা পড়ছে, এ বলতেছে যে আমার তো ভ্যারাইটিস নাম্বার, আমি দিতে পারবো না। পরে এর পাশের জন উনি হচ্ছে নাম্বার এমনি একটা নাম্বার দিল, যে আমি বললাম নাম্বারটা ইয়ে কর, ফোন দিয়ে দেখ যে ভাইয়ের নাম্বার কিনা। পরে দিতে এ হচ্ছে ছবিটা উঠাইছে, ওটার সাথে সাথে হাইড করছে। করার পরে উনি বুঝতে পারছে ছবি মনে হয় তুলছে, আবার ফোনটা কাড়ি নিছে। নিয়ে আমাদের গ্যালারি চেক করি দেখছে ছবি পায় নাই। পরে যে আমরা আসি বড় ভাইয়াদের, আমার এক আপু সিনিয়র আপু, যে এর আপু এখানে বেগম রোকেয়া পড়ে। পরে আমরা ভাইয়াদের জানালাম ভাইয়া এরকম এরকম আমাদের বলে এরকম কিছু করছে। পরে ভাইয়ারা বলছে তোমরা কোনো দোষী? আমরা বলছি না, আমরা কোনোভাবেই দোষী না। পরে ভাইয়ারা ধরে নিয়ে আসছে।
পরে ধরছে, ধরার পরে ওরে নাকি বলছে তুই এক মেয়ের ডিস্টার্ব করতেছিস। বলছে না ভাই আমরা তো ডিস্টার্ব করি না, বলে ওর থেকে ফোন নিচ্ছে। ফোন নেওয়ার পরে ওদের নিয়ে গেছে সাইডে যে ঈদগাহ মাঠ যেটা আছে, ঈদগাহ মাঠের নাম সালার মোড় থেকে জেনেভা পাশের যে ঈদগাহ মাঠটা আছে ওই নিরিবিলি জায়গায় নিয়ে গেছে। এই যে এ ছিল, এ ছিল, এরা দুইজন ছিল। দুজন নিয়ে যাওয়ার পরে ওদের কাছে ৫,০০০ টাকা ছিল, টাকাটা নিচে, ফোনটা ব্যাগ দিছে।